আশা করি তোমরা সকলেই ভালো এবং সুস্থ রয়েছো। আরও একটি নতুন ক্লাসে প্রত্যেককেই সুস্বাগতম। আজকে আমরা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ইতিহাস বিষয়ে তোমাদের যে চতুর্থ অধ্যায়, সেই চতুর্থ অধ্যায়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকের আমাদের তৃতীয় ক্লাস। ইতিমধ্যে আমরা দুইটি ক্লাস এই অধ্যায় থেকে আপলোড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারো। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো ভারতে ইউরোপীয়দের আগমন এবং উপনিবেশ স্থাপন, অর্থাৎ ভারতে কোন কোন ইউরোপীয় শক্তি এসেছিল এবং তারা কিভাবে উপনিবেশ স্থাপন করলেন তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে অনেক নতুন নতুন তথ্য, অজানা বিষয় এবং তোমাদের পরীক্ষার জন্য কার্যকরী গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকছে, যেগুলি তোমাকে অবশ্যই পড়তেই লাগবে। আগে কনসেপ্ট ক্লিয়ার করে নাও, দেখবে এমসিকিউ তুমি তুড়ি মেরে উড়িয়ে দিয়ে দিবে। ওকে, তো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। দেখো, প্রথমত আমরা আসি ভারতবর্ষে ইউরোপীয় শক্তি হিসাবে সর্বপ্রথম এসেছিলেন কারা? মনে রাখবে পর্তুগিজরা। কবে এসেছিলেন? একেবারে পঞ্চদশ শতকের শেষ দিকে। তাহলে ভারতবর্ষে প্রথম কারা এসেছিলেন? মনে রাখবে পর্তুগিজরা পঞ্চদশ শতকের শেষের দিকে। কত? পঞ্চদশ। পরীক্ষায় এটি এমসিকিউ আসতে পারে যে ভারতবর্ষে পর্তুগিজরা কোন সময় এসেছিলেন? চতুর্দশ, পঞ্চদশ, ষষ্ঠদশ, অষ্টদশ। উত্তর কি হবে? অবশ্যই করে আসতে পারবে পঞ্চদশ শতকের শেষের দিকে। তো এবার পর্তুগিজরা আসার পর একে একে তাদের দেখানো পথ ধরেই ভারতবর্ষে ফরাসি, ডেনমার্ক, ডাচ, হল্যান্ড, ব্রিটেন প্রমুখ নৌবাহিনী, নৌশক্তি ভারতবর্ষে প্রবেশ করেছিলেন এবং তাদের হাত ধরে একে একে অনেক বাণিজ্য কুটি স্থাপন হয়েছিল। তো সর্বপ্রথম আমরা যে বললাম এই পর্তুগিজরা ভারতবর্ষে এসেছিলেন, অর্থাৎ যারা ছিল মূলত পর্তুগালের অধিবাসী, তাদের নিয়ে আমাদের প্রথম আলোচ্য বিষয়। দেখো, আমরা সকলেই জানি যে সর্বপ্রথম পর্তুগিজ নাবিক ভাস্কো ডেগামা বা ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই সালে ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন। এবার তার পরবর্তীকালেই তার দেখানো পথ ধরেই ভারতবর্ষে পনেরোশো খ্রিস্টাব্দ নাগাদ, কত পনেরোশো খ্রিস্টাব্দ নাগাদ পেড্রো ক্যাব্রাল পেড্রো ক্যাব্রাল ভারতবর্ষে এসেছিলেন। তিনি ভারতবর্ষে যখন এসেছিলেন সেই সময়কালে কালিকট যে বন্দর ছিল সেই কালিকটের শাসক ছিলেন জামোরিন। তিনি জামোরিনের কাছে বাণিজ্যিক কুটি স্থাপনের জন্য অনুমোদন করেছিলেন, কিন্তু দেখা যায় সেখানে সেই জামোরিনের সাথে প্রথম দিকে বাণিজ্য কুটি স্থাপিত হলেও পরে কিন্তু তাদের অর্থাৎ জামোরিনের সাথে সেই পেড্রো ক্যাব্রাল সম্পর্ক খারাপ হওয়ার কারণে সেখানে তাদের যে বাণিজ্য কুটি ছিল সেটি ধ্বংস হয়ে গিয়েছিল। অর্থাৎ যদি আমরা ধরি তার পরবর্তীকালে পেড্রো ক্যাব্রাল এবং ভাস্কো ডাগামা তারা এসে সেই জামোরিনের কাছে অনুমোদন করলেও এবং তারা আমাদের ভারতবর্ষে পর্তুগিজ বাণিজ্য কুঠি স্থাপনের চেষ্টা করলো, সেই বাণিজ্য ঘাঁটি বা বাণিজ্য কুঠির তারা স্থাপিত করতে পারে না, তাদের স্বপ্ন ধ্বংস হয়ে যায়। এরপরে আমরা দেখব পরবর্তীকালে ষোড়শ শতক নাগাদ, যদি আমরা ধরি ষোড়শ শতক নাগাদ কি হয়, পর্তুগিজ রাজপ্রতিনিধি হিসাবে তারা দুইজনকে অনুমোদন করে, অর্থাৎ পর্তুগাল থেকে রাজা প্রতিনিধি স্বরূপ দুইজনকে ভারতবর্ষে পাঠায়। কেন? বাণিজ্য কুঠি স্থাপন করার জন্য। পুনরায় তাহলে প্রথম দিকে কে আসলেন? এক হচ্ছে কি পেড্রো ক্যাব্রাল এবং ভাস্কো ডা গামা, তারা এসে কিন্তু ব্যর্থ হয়ে যায়। পরবর্তীকালে পর্তুগাল রাজা প্রতিনিধি হিসাবে দুইজনকে প্রেরণ করেন। কে কে? একজন হচ্ছে ফ্রান্সিসকো দি আলমেইদা, বা শুধু আলমেইদা নাম মনে রাখবে। আরেকজন হচ্ছে আলফানসো দি আলবুকার্ক, শুধু মনে রাখবে আলবুকার্ক। তাহলে আলবুকার্ক এবং আলমেইদা এই দুইজন কি হয়, পরবর্তীকালে পর্তুগালের তথা পর্তুগিজ রাজপ্রতিনিধি হিসাবে অর্থাৎ রাজার প্রতিনিধি হিসাবে ভারতবর্ষে আসেন এবং তারা ভারতবর্ষে এসে একে একে বিভিন্ন স্থানগুলি দখল করে নেয়, যেমন গোয়া, দমন, দিউ, সুরাট, কোচিন, বোম্বাই প্রভৃতি স্থান দখল করে নিয়ে তারা সেখানে বাণিজ্যের সন্ধানে একের পর এক বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে থাকে। কিন্তু দেখা যায় সেখানে ওলন্দাজ এবং ইংরেজ ওলন্দাজ এবং ইংরেজ কি করে, তাদের সাথে বিরোধিতা শুরু করে দেয়। অবশেষে ওলন্দাজ ইংরেজের যৌথ বাহিনীর উদ্যোগে পর্তুগিজরা তারা ভারতবর্ষের বুকে বাণিজ্য ঘাঁটি বা ভারতবর্ষে দীর্ঘদিন বাণিজ্যিক সন্ধানে তাদের যে প্রয়াস বা বাণিজ্য করার যে চেষ্টা সেটি ব্যর্থ হয়ে যায়। ক্লিয়ার? তাহলে আমরা পর্তুগিজ বা পর্তুগাল থেকে এই তথ্যগুলি পেলাম। কি আমরা একে একে ক্লিয়ার করে বললাম, আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা পরবর্তীকালে দেখব পর্তুগিজ তথা পর্তুগালের পরে ভারতবর্ষে এসেছিলেন নেদারল্যান্ডস। অর্থাৎ এবার নেদারল্যান্ডস কিভাবে আসলেন, নেদারল্যান্ডসের অধিবাসী কি, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। মূলত যারা হল্যান্ডস বা নেদারল্যান্ডসে বসবাস করেছিলেন তারা তাদের সেই ক্ষুদ্র একটি বণিক সংগঠন ছিল। তাদের সেই ক্ষুদ্র বণিক সংগঠনটি দিনে দিনে বড় হতে থাকে, বৃহত্তর আকার ধারণ করতে থাকে। মনে রাখবে ষোলোশো দুই সালে কুড়ি মার্চ সেই হল্যান্ড বা নেদারল্যান্ডের ক্ষুদ্র বণিক সংগঠনগুলি বৃহৎ আকারে ধারণ করে। তারা একটি নতুন কোম্পানি গঠন করে, ইউনাইটেড ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তার মানে নেদারল্যান্ডসের যারা অধিবাসী তাদের আমরা কি বলবো, ডাচ বলবো, অথবা হল্যান্ডে যারা অধিবাসী তাদের আমরা কি বলবো, ডাচ বলবো। তাহলে ক্লিয়ার করতে পেরেছি আশা করি যে নেদারল্যান্ডসে বা হল্যান্ডে ক্ষুদ্র ক্ষুদ্র বণিক সংগঠন গড়ে উঠেছিল। অবশেষে ষোলোশো দুই সালের কুড়ি মার্চ বৃহত্তর আকার ধারণ করলো, যার নাম হলো ইউনাইটেড ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ইউনাইটেড ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে কোথায় গড়ে উঠেছিল? আশা করি ক্লিয়ার করতে পেরেছি, ষোলোশো দুই সালে কুড়ি মার্চ হল্যান্ডে গড়ে উঠেছিল। ক্লিয়ার? কুছ দিক্কাত হয় আশা করি জলভাত। এরপরে আমরা দেখবো, দেখো এই নেদারল্যান্ডসেরই যারা অধিবাসী অর্থাৎ ওলন্দাজ, ওলন্দাজরা কি করলেন? তারা ভারতবর্ষে এসে কালিকট, কোচিন, চুচুড়া, কাশিম, কাশিমবাজার, পাটনা ইত্যাদি স্থান দখল করে নিয়ে বাণিজ্যিক কুঠি স্থাপন করেছিলেন। সর্বপ্রথম মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য কার্যত প্রায় নিশ্চিত বলতে পারো এই প্রশ্নটি, যে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে সর্বপ্রথম ওলন্দাজরা মুসলিমই পত্তনামে, মনে রাখবে মুসলিম পত্তনামে সর্বপ্রথম তারা তাদের বাণিজ্য কুঠি নির্বাচন করেছিলেন বা বাণিজ্য কুঠি গড়ে তুলেছিলেন বা নির্মাণ করেছিলেন বা স্থাপন করেছিলেন। ক্লিয়ার? তাহলে নেদারল্যান্ডস বা হল্যান্ড বা ডাচ যাই বলি, সেখানকার যারা অধিবাসী অর্থাৎ ওলন্দাজ যারা এসেছিলেন তারা কালিকট, কোচিন, চুচুড়া, কাশিমবাজার, পাটনা ইত্যাদি স্থানে বাণিজ্য কুঠি নির্মাণ করেছিলেন। কিন্তু সর্বপ্রথম ষোলোশো পাঁচ সালে মুসলিমি পত্তনামে তারা তাদের বাণিজ্য কুঠি নির্মাণ করেছিলেন। ভীষণ ভিভিআই এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার জন্য। এরপরে আমরা দেখব এই ওলন্দাজদের সাথে ইংরেজদের একটি বৃহত্তর যুদ্ধ হয়, যেই যুদ্ধে ওলন্দাজ বাহিনী সম্পূর্ণ রকমভাবে পরাজিত হয়ে যায় এবং তাদের ভারতবর্ষের বুকে বাণিজ্য কুঠি নির্মাণের যে স্বপ্ন, দীর্ঘদিন ধরে তাদের বাণিজ্যিক সন্ধান বা যোগানের যে স্বপ্ন ছিল, তারা ভেবেছিল দীর্ঘদিন তারা ভারতবর্ষের বুকে বাণিজ্য স্থাপন করবে এবং বাণিজ্য চালাবে, সেটা আর চালাতে পারে না। কারণ সেই যুদ্ধে অর্থাৎ সতেরোশো উনষাট সালে যেই যুদ্ধ, যেটাকে বলা হচ্ছে বিদারার যুদ্ধ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, যে বিদারার যুদ্ধ কাদের মধ্যে কত সালে হয়? সতেরোশো উনষাট সালে ওলন্দাজদের সাথে ইংরেজদের, ওলন্দাজ এবং ইংরেজদের মধ্যে সম্মিলিতভাবে হয়। সেই যুদ্ধে ওলন্দাজরা চূড়ান্তভাবে পরাজয় হয়ে যায় এবং তাদের ভারতবর্ষের বুকে বাণিজ্যিক সন্ধান বা তারা যে দীর্ঘদিন বাণিজ্য করার চেষ্টা করেছিল সেটা সম্পূর্ণ রকমভাবে ব্যর্থ হয়ে যায়। তাদের অবশেষে আমাদের ভারতবর্ষ থেকে বিদায় নিতে হয়। ক্লিয়ার? এরপরে আমরা দেখব তার পরবর্তীকালে ভারতবর্ষে এসেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, অর্থাৎ ব্রিটেন বা ইংল্যান্ড বা ইংরেজ বা ব্রিটিশ যাই বলি আমরা। তাহলে নেদারল্যান্ডসের পরে ভারতবর্ষে এসেছিলেন ব্রিটেন। দেখো বিইআইসি লিখেছি মানে হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আমরা সকলেই জানি যে ষোলোশো খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বুকে ঠিক একই রকমভাবে যেরকমভাবে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে উঠেছিল, একই রকমভাবে ইংল্যান্ডে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে উঠেছিল। ঠিক সেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে ওঠার পরবর্তীকালে কিছু সময়ের মধ্যে রানী এলিজাবেথের সুপারিশ ক্রমে, তৎকালীন সময় ইংল্যান্ডের রানী ছিলেন এলিজাবেথ, তিনি ষোলোশো খ্রিস্টাব্দে একত্রিশে ডিসেম্বর একটি অনুমোদন দেন। কি অনুমোদন দেন? পনেরো বছরের জন্য তারা প্রাচ্য দেশে একচেটিয়া বাণিজ্যের অধিকার পাবে, অর্থাৎ মূলত আমাদের ভারতবর্ষের তারা পনেরো বছরের জন্য একচেটিয়া বাণিজ্য করতে পারবে। ক্লিয়ার? এবার এই একচেটিয়া বাণিজ্যের উদ্দেশ্যেই তাহলে ইংল্যান্ড বা ইংরেজ বা ব্রিটিশ যাই বলি, তারা ভারতবর্ষে এসেছিলেন। সর্বপ্রথম প্রথম জেমস, মনে রাখবে প্রথম জেমস ছিলেন ইংল্যান্ডের রাজা। সেই প্রথম জেমসের রাজদূত হিসেবে, অর্থাৎ প্রথম জেমস তিনি একজনকে পাঠিয়েছিলেন যার নাম হচ্ছে উইলিয়াম হকিন্স। কি নাম? William Hawkins. তিনি ষোলোশো আট খ্রিস্টাব্দে ভারতবর্ষে এসেছিলেন। এটাও কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ যে উইলিয়াম হকিন্স কার রাজদূত ছিলেন? প্রথম জেমসের রাজদূত হিসাবে তিনি ষোলোশো আট খ্রিস্টাব্দে ভারতবর্ষে প্রবেশ করেছিলেন। সেই সময়কালে মুঘল সম্রাট ছিলেন জাহাঙ্গীর। সেই মুঘল সম্রাটের কাছে তিনি কাকুতি মিনতি করলেন যে না স্যার, আমাদেরকে কি দিন, সুরাটে বাণিজ্য করার জন্য একটা বাণিজ্য কুটির নির্মাণের জন্য আমাদের অনুমোদন দিন। তো তারা কি করলো, সেই সম্রাট জাহাঙ্গীর তিনি সুরাটে বাণিজ্য কুটির নির্মাণের জন্য কি করলেন, অনুমোদন দিলেন। কিন্তু দেখা দিল এই যে পর্তুগাল বা পর্তুগিজ, তারা কিন্তু চুপ করে নেই। তারা কি করছে, এই ইংরেজদের সাথে, অর্থাৎ পর্তুগাল বা পর্তুগিজ এরা ইংরেজদের সাথে বিরোধিতা করছে, তারা বারবার বিরোধিতা করছে। ফলে তারা কিন্তু সেখানে বাণিজ্য কুটির নির্মাণ করতে পারলো না এই ব্রিটেন বা ইংল্যান্ড। ক্লিয়ার? এরপরে আমরা দেখব পরবর্তীকালে ষোলোশো বারো সালে, কত? ষোলোশো বারো সালে একটি যুদ্ধ হলো। কি যুদ্ধ? নৌযুদ্ধ। সেই নৌযুদ্ধ কাদের মধ্যে হলো? পর্তুগাল, এই যে আমরা বলছি পর্তুগাল, পর্তুগালদের সাথে ইংরেজদের আবার নৌযুদ্ধ হলো। সেই যুদ্ধে পর্তুগিজরা চূড়ান্ত রকমভাবে পরাজিত হতে গেল। ফলে কি হলো, এই যে আমরা বলছি ব্রিটেন বা ইংল্যান্ড, এদের শক্তি ক্ষমতা বেড়ে গেল, অর্থাৎ তারা বৃদ্ধি পেল তাদের শক্তি ক্ষমতা, যার ফলস্বরূপ আমরা দেখতে পারি পরবর্তীকালে তাদের যেহেতু প্রতিপত্তি বৃদ্ধি পেয়ে গেল, তাদের শক্তির মাত্রা বৃদ্ধি পেয়ে গেল। ষোলোশো তেরো সালে ষোলোশো তেরো সালে জাহাঙ্গীরের অনুমোদন ক্রমে, মোগল সম্রাট জাহাঙ্গীরের অনুমোদন ক্রমে অবশেষে সুরাটে সর্বপ্রথম ইংল্যান্ডের বাণিজ্য কুটি বা বাণিজ্য ঘাঁটি নির্মাণ হলো। ভীষণ ভিভিআই প্রশ্ন যে কার সময়কালে বা কার অনুমোদন ক্রমে ইংরেজদের বাণিজ্য কুটি কোথায় নির্মাণ হয়েছিল? মনে রাখবে সুরাটে ষোলোশো তেরো খ্রিস্টাব্দ নাগাদ। ওকে, ক্লিয়ার? কুছ দিক্কাত হয় এই পর্যন্ত আশা করি আমি জলভাগ করে দিতে পেরেছি তোমাদের কাছে। এরপরে আমরা দেখব পরবর্তীকালে ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে আবার প্রথম জেমসের রাজদূত হিসাবে, মনে রাখবে প্রথম জেমসের রাজদূত হিসাবে টমাস মনরো, কি নাম? টমাস মুনরো, তিনি ভারতবর্ষে এসেছিলেন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যে ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে প্রথম জেমসের রাজদূত হিসাবে ভারতবর্ষে কে এসেছিলেন? টমাস মনরো ভারতবর্ষে এসেছিলেন প্রথম জেমসের রাজদূত হিসাবে। কার সময়কালে? মোগল সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে। তিনি তাহলে কি নাম? স্যার টমাস মনরো, শুধু আমি টমাস লিখলাম। কার সময়কালে এসেছিলেন? জাহাঙ্গীরের রাজত্বকালে, প্রথম জেমসের রাজদূত হিসাবে। এবার জাহাঙ্গীরের রাজত্বকালে এসে তিনিও একই রকমভাবে ভারতবর্ষের বাণিজ্য কুঠি নির্মাণের জন্য অনুমোদন ক্রমণ করলেন। অবশেষে সেই বাণিজ্য কুঠি নির্মাণের জন্য তারা অনুমোদন পেল। এরপরে আমরা দেখতে পাবো এখানেও কিন্তু পর্তুগিজরা পিছপা হাঁটেনি, আবার পর্তুগিজরা একই রকমভাবে বিরোধিতা করতে শুরু করলো। ক্লিয়ার? তো সবশেষে যদি আমরা ধরি এই পর্তুগিজদের বিরোধিতা কিন্তু যায়নি, কিন্তু কিভাবে গেল সেটা আমাদের জানতে লাগবে। দেখা গেল ষোলোশো একষট্টি সাল নাগাদ কি হলো, ইংল্যান্ড অত্যন্ত বুদ্ধিমত্তা তথা সুচতুর বা একবারে দক্ষতার পরিচয় দিয়েছিলেন। ষোলোশো একষট্টি সালে কি করলো দ্বিতীয় চার্লস, ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লস তিনি কি করলেন, পর্তুগিজ রাজকন্যা ক্যাথারিন ব্রাগেঞ্জি, মনে রাখবে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লস কাকে, ক্যাথারিন ব্রাগঞ্জিকে বিবাহ করলেন। এবার ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লস তিনি কি সেই বিবাহের যৌতুক স্বরূপ কি করলো, যে পর্তুগিজদের যে বাণিজ্য ঘাঁটি ছিল বোম্বাই, বর্তমান নাম মুম্বাই, সেটা যৌতুক হিসাবে গ্রহণ করলেন। তাহলে অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিলেন কি, যে যেহেতু পর্তুগিজদের অত্যন্ত শক্তিশালী ঘাঁটি ছিল বোম্বাই, সেটাকেই তারা দখল করে নিল, অর্থাৎ দখল করে না, অ্যাকচুয়ালি যৌতুক হিসাবে গ্রহণ করলো। ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লস সেই রানীকে বিবাহ করার পর, যৌতুক হিসাবে গ্রহণ করার পর পর্তুগিজদের যে প্রধান ঘাঁটি তৎকালীন সময়ে ছিল সেটাকে দখল করে নিল। এরপরে একের পর এক যদি আমরা ধরি মুসলিপত্তনাম, মাদ্রাজ, কাশিম বাজার ইত্যাদি জায়গা একের পর এক ইংল্যান্ডরা দখল করতে শুরু করলো এবং তারা তাদের বাণিজ্য ঘাঁটি নির্মাণ করতে শুরু করলো। ক্লিয়ার? অবশেষে যদি আমরা দেখি দুইটি গুরুত্বপূর্ণ তথ্য। এক, ষোলোশো উনচল্লিশ সালে তারা চন্দ্রগিরির রাজার থেকে চন্দ্রগিরি রাজার থেকে মাদ্রাজ কি করে ইজারা হিসাবে গ্রহণ করে। তাহলে চন্দ্রগিরি রাজার থেকে মাদ্রাজ ইজারা হিসেবে গ্রহণ করে এবং সেখানে ফোর্ট সেন্ট জর্জ দুর্গ গড়ে তোলে। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট যে ফোর্ট সেন্ট জর্জ দুর্গ কত সালে কোথায় গড়ে তোলা হয় মনে রাখবে মাদ্রাজে। চন্দ্রগিরি রাজার থেকে যৌতুক হিসাবে যখন নিয়েছিলেন তখন ষোলোশো উনচল্লিশ সালে ইংরেজরা গড়ে তুলেছিল। এরপরে আমরা আরও একটি এখানে তথ্য নিয়ে নিব, ষোলোশো ছিয়ানব্বই সালে সিক্সটিন নাইনটি সিক্সে কি হয়, তৎকালীন সময়ে কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গ গড়ে তোলা হয়। কি দুর্গ? ফোর্ট উইলিয়াম দুর্গ কোথায় গড়ে তোলা হয়? কলকাতায়। কত সালে? ষোলোশো ছিয়ানব্বই সালে। কারা গড়ে তুললেন? ইংল্যান্ড, ইংরেজ বা British East India Company. Clear? কুছ দিক্কত এই পর্যন্ত। এবার এই যে আমরা ফোর্ট উইলিয়াম কলেজ বলছি, এই ফোর্ট উইলিয়াম কলেজটা তৎকালীন সময়ে তৃতীয় উইলিয়াম বলে একজন রাজা ছিলেন ইংল্যান্ডের। কি উইলিয়াম? তৃতীয় উইলিয়াম। তার নাম অনুসারে এই যে ফোর্ট উইলিয়াম দুর্গ সেটার নাম হয় ফোর্ট উইলিয়াম। অর্থাৎ তৃতীয় উইলিয়াম তৎকালীন সময়ে রাজা ছিলেন, তার নাম অনুসারে কিন্তু সেই যে দুর্গটা কলকাতায় গড়ে তোলা হয় ষোলোশো ছিয়ানব্বই সালে, তার নাম হয় Fort William College. Okay, clear? বা ফোর্ট সরি ফোর্ট উইলিয়াম দুর্গ, ফোর্ট উইলিয়াম কলেজ নয়, Fort William College Lord Wellesley আঠারোশো সালে গড়ে তুলেছিলেন। দুঃখিত, আমি বিষয়টা একটু অন্যদিকে নিয়ে গেছি। ফোর্ট উইলিয়াম কলেজ হচ্ছে আঠারোশো সালে লর্ড ওয়েলেসলি গড়ে তুলেছিলেন, সেটি আলাদা বিষয়। ফোর্ট উইলিয়াম দুর্গ হবে এখানে ষোলোশো ছিয়ানব্বই সালে গড়ে তুলেছিলেন। ক্লিয়ার? এরপরে আমরা আসি এর পরবর্তীকালে ভারতবর্ষের ইতিহাসে যদি আমরা ধরি এসেছিলেন ডেনমার্ক। কারা? ডেনমার্ক। ডেনমার্ক বা ড্যানিশ। ডেনমার্ক কি করলো ষোলোশো ষোলো সালে? দেখো ডেনমার্কের খুব একটা অবদান নেই ভারতবর্ষের বাণিজ্য কুটি নির্মাণের ক্ষেত্রে।
ডেনমার্ক হচ্ছে ষোলোশো ষোলো সালে ড্যানিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে তুলেছিল। তাহলে ড্যানিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ডেনমার্কে কত সালে গড়ে তোলা হয়েছিল? ষোলোশো ষোলো সালে। এবং তারা ভারতবর্ষে এসে বা ডেনমার্কের অধিবাসীদের কি বলা হয়? মনে রাখবে দিনেমার। দিনেমার কারা তাহলে? ডেনমার্কের অধিবাসী। তাহলে দিনেমাররা ষোলোশো কুড়ি সালে ট্রাঙ্কুবারে এবং সতেরোশো পঞ্চান্ন সালে শ্রীরামপুরে তাদের বাণিজ্য ঘাঁটি নির্মাণ করেছিলেন, কিন্তু তারা বাণিজ্যিক দিক থেকে খুব একটা সাফল্য পায়নি। ক্লিয়ার? এরপরে আমরা আসি ভারতবর্ষের বুকে সব শেষে সব শেষে এসেছিলেন ফ্রান্স বা ফরাসি। এবার সর্বপ্রথম আসবে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গড়ে তোলা হলো? ইআইসি মানে হচ্ছে মনে রাখবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ষোলোশো চৌষট্টি সালে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে তোলা হয়। এবার সবশেষে যদি আমরা ধরি কারা এসেছিলেন, তাহলে ফ্রান্স বা ফরাসি, তারা এসে সুরাটে ষোলোশো আটষট্টি সালে বাণিজ্য কুটি নির্মাণ করলেন এবং সেন্ট থম সেন্ট থমে ষোলোশো বাহাত্তর সালে। এরপরে একের পর এক যেমন পন্ডিচেরি, চন্দননগর, মাহে, কারিকল প্রভৃতি জায়গায় তারা তাদের বাণিজ্য ঘাঁটি নির্মাণ করেছিলেন। ক্লিয়ার? এখানে আমরা দুইটি তথ্য নিয়ে নিই এক গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার পার্সপেক্টিভে। সেটি হচ্ছে কি যে এই যে আমরা বলছি কলকাতা বন্দর বা কলকাতা, আমরা জানলাম যে ফোর্ট উইলিয়াম দুর্গ গড়ে তোলা হয়, কলকাতা কিভাবে গড়ে উঠলো? দেখো, ষোলোশো নব্বই সালে মুঘল সম্রাট তৎকালীন সময় ছিলেন ঔরঙ্গজেব। কি নাম? ঔরঙ্গজেব। সেই ঔরঙ্গজেব এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একজন কর্মচারী ছিলেন যার নাম জব চাণক। কি নাম? জব চাণক। তাহলে ঔরঙ্গজেব এবং জব চাণকের মধ্যে একটি চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী কলকাতার যে তিনটি বন্দর, অর্থাৎ কলকাতা তৎকালীন সময় ছিল গোবিন্দপুর, সুতানাটি এবং হচ্ছে কলকাতা। গোবিন্দপুর, সুতানাটি এবং কলকাতা, এই তিনটি বন্দর মিলে পরবর্তীকালে কলকাতা শহরটি গড়ে ওঠে। ক্লিয়ার? তাহলে এই চুক্তিটি কার মধ্যে হয়? ষোলোশো নব্বই সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেব এবং জব চাণকের মধ্যে। মনে করা হয় কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা হচ্ছেন জব চাণক। এটা তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা কে? উত্তর কি হবে? Job Charnock. Clear? Sorry, আশা করি আমি পরিষ্কার করে বোঝাতে পেরেছি। তো এরপরে আমরা পরবর্তীকালে তোমাদের জন্য এই অধ্যায় থেকে বেশ কয়েকটি আরো গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসবো। তোমরা একটি প্রশ্ন উত্তর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আজকে তোমরা কতটা কি বুঝতে পারলে। ইংল্যান্ডের যে প্রথম জেমস, সেই প্রথম জেমসের কোন রাজদূত সর্বপ্রথম ভারতবর্ষে মোগল সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে এসেছিলেন? ইংল্যান্ডের প্রথম জেমসের কোন রাজদূত ভারতবর্ষে মোগল সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে এসেছিলেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ওকে, তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।